আগামী জাতীয় সংসদ নির্বাচনকে মাথায় রেখে ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোকে এক মঞ্চ বা প্ল্যাটফর্মে আনা যায় কিনা তা নিয়ে দলের ভেতরে ও বাইরে অন্যদের সঙ্গে আলোচনা শুরু করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। কিন্তু হঠাৎ কেন এই সংঘবদ্ধতা? বিশ্লেষকরা বলছেন, জামায়াত আগামী নির্বাচনে বিএনপির বিপরীতে ইসলামী দলগুলোকে এক ছাতার নিচে এনে শক্তি দেখাতে চায়। আর জামায়াতের এই অবস্থানের মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যদি নতুন রাজনৈতিক দল গঠন করে, তাহলে আরও চাপের মুখে পড়বে শক্তিশালী প্রতিদ্বন্দ্বী বিএনপি। আবার নির্বাচন যত দেরিতে হবে বিএনপি তত চাপে পড়বে, আর জামায়াত তত সুবিধাজনক অবস্থানে যাবে। জনসমীক্ষা বলছে, এমন পরিস্থিতি হলে জামায়াত ইসলামী এবার সরকার গঠনও করতে পারে। প্রসঙ্গত, আওয়ামী লীগ সরকারের শেষ পর্যায়ে এসে জামায়াত ইসলামীকে নিষিদ্ধ করা হলেও শেখ হাসিনার বিদায়ের তিন সপ্তাহের মাথায় অন্তর্বর্তী সরকার সে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেয়। তারও আগে শেখ হাসিনার বিদায়ের পরপরই সেনাপ্রধান যাদের সঙ্গে নতুন সরকারের বিষয়ে আলোচনা করেছেন, সেখানে জামায়াতের আমিরও উপস্থিত ছিলেন। দলটির মুখপাত্র মতিউর রহমান আকন্দ বলেছেন, এখন তারা যেটি চাইছেন সেটি হলো ইসলামী ভাবধারা বা আদর্শে বিশ্বাসীদের মধ্যে যোগসূত্র স্থাপন বা এ ধরনের সবাইকে এক জায়গায় নিয়ে আসা। তাদের মতে পাঁচ অগাস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরবর্তী পরিস্থিতিতে ভেদাভেদ ভুলে এক হয়ে কাজ করতে হবে। তাই এটিকে থিম ধরে ইসলাম ধর্মভিত্তিক রাজনৈতিক দল ও বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে মতবিনিময় শুরু করেছেন তারা, যার মূল লক্ষ্য পরবর্তী সংসদ নির্বাচন। দলটির সূত্রগুলো বলছে, ইতোমধ্যে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, লেবার পার্টি, বারো দলীয় জোট, ইসলামী আন্দোলন সহ কয়েকটি দল এবং কয়েকজন ইসলামী ব্যক্তিদের সঙ্গে মত বিনিময় করেছেন তারা। বিষয়টি নিয়ে রাজনৈতিক বিশ্লেষক জোবাইদা নাসরিন বলেন, জামায়াতে ইসলামী সহ কয়েকটি দলের প্রভাব আছে রাজনীতিতে, কিন্তু তারা আসলে এককভাবে নির্বাচনী রাজনীতিতে আগে কখনো তেমন সফলতা পায়নি। আর এখন নতুন পরিস্থিতিতে আওয়ামী লীগ মাঠে নেই, ফলে নতুন রাজনৈতিক মেরুকরণের কথা চিন্তা করেই হয়তো ধর্মভিত্তিক দলগুলো একজোট হওয়ার চিন্তা করছে। এদিকে দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে বিশ দলীয় জোট ভেঙে দেওয়ার পর থেকে জামায়াতের সঙ্গে দূরত্ব বজায় রেখে চলেছে বিএনপি। এরপর বিশ দলীয় জোটের দলগুলোকে নিয়ে যুগপৎ আন্দোলন করলেও জামায়াতের সঙ্গে দলটির প্রকাশ্যে আর সম্পর্ক গড়েনি। এমনকি পাঁচ অগাস্টে রাজনৈতিক পট পরিবর্তনের পরও দল দুটির পরস্পর বিরোধী বক্তব্য রাজনৈতিক মহলের দৃষ্টিতে এসেছে। ফলে বিএনপি নির্বাচনের জন্য অন্তর্বর্তী সরকারকে চাপ প্রয়োগ করলেও জামায়াত ইসলাম সময় দিতে চাইছে। অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ একটি নির্বাচন অনুষ্ঠানে যে ধরনের সংস্কার প্রয়োজন তার জন্য অন্তত এক বছর সময় দিতে চায় জামায়াত। এই সময়ে সর্বোচ্চ জনসমর্থন অর্জন সহ ইসলামী ভাবধারার দলগুলোকে একত্রিত করে আসন্ন জাতীয় নির্বাচনে নিশ্চিত সরকার গঠনের অবস্থানে যেতে চান জামায়াত ইসলামী দলের নেতারা।